আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভিউয়ার্স, ফজরের পরে আমরা কি কি আমল করব, কোন কোন আমল করলে আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য অগণিত সওয়াব দান করবেন, আসুন আমরা সে ব্যাপারে কিছু জেনে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা ফজরের নামাজ আদায় করার পরে ঘুমিয়ে যেও না, তোমরা কিছু আমল করো। আল্লাহ রসুল নিজেও আমল করতেন এবং যতক্ষণ পর্যন্ত সূর্য পূর্ব দিকে না উঠত ততক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল আমল করতেন, জিকিরে মশগুল থাকতেন। সুবহানাল্লাহ। আসুন আমরা যারা বুড়ো হয়ে গেছি, আমাদের যাদের আপনার বয়স পার হয়ে গেছে, অনেকেই বৃদ্ধ হয়ে গেছেন, তাদের জন্য কোন কোন আমলগুলা করলে খুব সহজেই, যারা আরবি তেমন বেশি জানেন না কিন্তু আমল করতে চান, আমল করার ইচ্ছা, তাদেরকে বলতেছি, মানে এই এই আমলগুলা করলে আপনারা খুব শীঘ্রই অসীম সওয়াব লাভ করবেন ইনশাআল্লাহ। এর মধ্যে প্রথম হচ্ছে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করবেন। ফজরের নামাজ আদায় করার পরে আপনি যেই আমলগুলো না করলেই না, আপনি যদি আয়াতুল কুরসি পারেন এটা পড়তে হবে। যদি সূরা হাশরের শেষ তিন আয়াত পারেন তাহলে এটা অবশ্যই আপনাকে পাঠ করতে হবে। এটা এটা এর উপরে সওয়াব নাই। এরপরে আপনার তাওবা পড়তে হবে, বুঝতে পারছেন? তাওবা পড়তে হবে। তাওবা কি? এই যে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম, এই তাওবাটা পাঠ করতে হবে। হ্যাঁ, যদি আপনি এটা পুরোটা না পারেন তাহলে শুধু বলবেন আস্তাগফিরুল্লাহ, তাহলেই হবে। এরপরে যাক, এরপরে কি আমল করতে হবে? এরপরে আপনি যে আমল করবেন তা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা যদিও ছোট একটি আমল, কিন্তু পুরো পৃথিবীকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর এই আমলটাকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, এরপরেও এই আমলের ওজন অনেক বেশি হবে। সুবহানাল্লাহ। এটা খুব ছোট্ট একটি কথা। সেই আমলটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই আমলটি আপনারা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এর আমলটি করতেই হবে। এটা মৃত্যুর আগ পর্যন্ত এটা আপনি করবেন। বিশেষ করে যখন সাখরাত উঠে যাবে, মালাকুল মাউত আজরাইল যখন সামনে এসে যাবে, এই সময় এই আমলটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং আপনার ভারী একটা আমল হিসাবে আপনার পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়বেন নিম্নে একশো বার। কতবার? নিম্নে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটি আমল আছে সুবহানাল্লাহ। এই আমলটির সওয়াব এমন বেশি, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলা এই সুবহানাল্লাহ বললে সওয়াব দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহু আকবার। তো আসুন আমরা এই আমলগুলো করি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন, সে প্রত্যাশা এবং কামনা করছি। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।